রাজনীতি বিষয়ে আলেমদের ওয়াজ করতে হবে, বয়ান করতে হবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, দলীয় ওয়াজ করবেন না। রাজনৈতিক ওয়াজ করবেন, দলীয় কথা বলবেন না। এই পার্থক্যটা বুঝতে হবে আলেমদের। রাজনৈতিক কথা একটা, দলীয় কথা আরেকটা। আমি সারা দেশে কথা বলি, আলহামদুলিল্লাহ। আমার একটা বিষয় আপনি লক্ষ্য করবেন, আমি দলের ক্যানভাস মাঠে গিয়ে করি না, আমি রাজনীতির কথা বলি। এজন্য যারা রাজনীতিতে ইসলামের প্রভাব দেখতে চায় না, যারা রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর কোরআনের নির্দেশনা বরদাস্ত করতে পারে না, সেই সকল ইসলাম বিদ্বেষীরা আমার জানের দুশমন। তারা আমার বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে কথা বলে, ওরা গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে চালিয়ে দেয়। ওরা আমাদের কণ্ঠ স্তব্ধ করার জন্য বছরের পর বছর আমাদেরকে কারারুদ্ধ করে রাখে। ওরা মনে করে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দিতে পারলে রাষ্ট্র ব্যবস্থা থেকে ইসলামকে চিরতরে নির্বাসনে পাঠানো সম্ভব হবে। ওরা জানে না যে ওলামায়ে কেরাম জীবন দিতে পারে, আল্লাহর কোরআনের সপক্ষে, আল্লাহর কোরআনের প্রশ্নে আপোষ করতে জানে না, আপোষ করতে জানে না।
হুঁশিয়ার সাবধান।
এই কথাটাও খুব ভালো করে বলে রাখি, আগামী বাংলাদেশে যারা রাজনীতি করবেন মাথায় রেখে করবেন, এদেশে যেমনি ভাবে আপনারা Abraham Lincoln, Karl Marx, Mao Zedong, লেনিনদের আদর্শ নিয়ে রাজপথে কথা বলেন, আমরাও আল্লাহর পয়গম্বরের, আল্লাহর কোরআনের খেলাফতের রাজনীতি নিয়ে কথা বলবো। কোরআনের মাহফিলে আল্লাহর কোরআনের রাজনীতির কথা আলোচনা হবে, রাষ্ট্র ব্যবস্থার বিচার নিয়ে কথা বলা হবে, বৈষম্যের বিরুদ্ধে মাহফিলগুলো থেকে উচ্চ কণ্ঠে আওয়াজ উচ্চারিত হবে। ও বৈষম্যকে সমাজ থেকে ছেটিয়ে বিদায় করতে হবে। তাহলেই আল্লাহর কোরআন নাজিল হওয়ার উদ্দেশ্য হাসিল হবে, নবীর মাকসাদ, বিআসাতে রাসূলের মাকসাদ অর্জন হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সে কথাই বললেন, মক্কা শরীফে বললেন, বাইতুল্লাহকে সামনে রেখে কাবার চত্বরে দাঁড়িয়ে আমার নবী বললেন, বৈষম্য বরদাস্ত করা যাবে না। আর এই জন্যই তো হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি 1971 সালে বলেছিলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই।
আমরা সেই হাফেজজির চেতনায় আজও দাঁড়িয়ে আছি। আমরা বিগত 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত সর্বাধিক একটি গোষ্ঠী হিসেবে সবচেয়ে বেশি রক্ত দিয়ে দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে, তারা হলো আলেম সমাজ। 2013 সাল রক্তে রঞ্জিত করেছে শাপলা চত্বর আমরা। 2021 সাল ব্রাহ্মণবাড়িয়া থেকে হাটহাজারী রক্তে রঞ্জিত করেছে আমার সন্তানেরা। 2024 সালের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে প্রায় 100 কোরআনের হাফেজ আলেমদের রক্তে বিপ্লব অর্জিত হয়েছে। কাজেই এই দেশে আলেম সমাজ ভাড়াটিয়া হিসেবে থাকার দিন শেষ। এই দেশে নিজের অধিকার নিয়ে মালিক হিসেবে থাকতে হবে। আর এই রাজনৈতিক নেতাদের সংশোধন সবার আগে করতে হবে। এরাই হলো সমাজের সকল অধিকাংশ অনিষ্টের গোড়া। এরা হুজুরদের উপরে এসে খবরদারি করে, মাতব্বরি করে, মাহফিলগুলোতে এসে দুটা কথা বলে চলে যায়, আলেমদের বক্তব্য শুনতে চায় না। রাজনৈতিক নেতাদেরকে বসায় বসায় ইসলামের রাজনীতির ইতিহাস বলবেন, উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলবেন, বাংলাদেশের স্বাধীনতার উদ্দেশ্যের কথাগুলো বলবেন, এ জাতির মুক্তি এবং আজাদির জন্য আপনাদের পূর্বপুরুষদের কীর্তিগাথা ইতিহাসগুলো বলবেন। এরপরে চোখে আঙুল দিয়ে দেখায় দিবেন, রক্ত দিয়ে কেনা ইসলামের জন্য এ মাটিতে ধর্মনিরপেক্ষতা চলতে পারে না। এটা তো ফয়সালা হয়ে গেছে 47 সালে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে ভারত, ইসলামী রাষ্ট্র হবে মুসলমানদের ভূখণ্ড। কাজেই যারা ধর্মনিরপেক্ষ থাকতে চাও, নেত্রীর মতো সীমান্তের ওপারে চলে যাও, যাও, চলে যাও, তোমাদের দরকার নেই বাংলাদেশে। বাংলাদেশে থাকতে চাইলে কালেমা পড়ে মুসলমান হয়ে থাকো। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা যার যার ধর্ম নিয়ে থাকেন, ওখানে আমাদের কোনো কথা নাই। বরং আপনাদের ব্যাপারে আমাদের কথা জান, মাল, ইজ্জত, আবরু এবং আপনাদের ধর্ম পালনের নিরাপত্তার বিধান আমরা করব। আপনারা মন্দিরে আপনাদের ধর্ম পালন করবেন, প্যাগোডায় ধর্ম পালন করবেন, গির্জায় ধর্ম পালন করবেন। যদি নিরাপত্তার সংকট হয়, এদেশের আলেম সমাজ প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অতিরিক্ত জিম্মাদারি আদায় করবে। অতীতে আমরা করেছি, কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্ব ইতিহাস দেখেছে, সারা দুনিয়ার আন্তর্জাতিক মিডিয়া দেখেছে 5ই আগস্টের বিপ্লবের পর কিভাবে এদেশের আলেম ওলামা, হেফাজতে ইসলামের নেতা কর্মীরা গোটা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থেকে এই সমস্ত অন্তর্কলহ এবং সাবোটাজ ধর্মী সংখ্যালঘু নির্যাতনের নাটকগুলোকে রুখে দিয়েছে।
এটা একটা ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশটা মুসলমানদের বাংলাদেশ। ভাগ বাটোয়ারা এটা ইসলামের জন্য সংরক্ষিত। এই দেশ ঐতিহাসিকভাবে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী চলবার কথা, ঐতিহাসিকভাবে ইসলামী হুকুমত হওয়ার কথা। 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারীরা গাদ্দারি করেছে। এরপরে ৭১ সাল থেকে ২০২৪ সাল, ৫৪ সাল পর্যন্ত আমাদের স্বদেশের শাসকরাও গাদ্দারি করেছে। ৭৮ বছর পর্যন্ত আমরা গাদ্দারি আর বঞ্চনার শিকার। এবার সময় হয়েছে, ওঠো, জাগো, আওয়াজ তোলো। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। মুহতারাম হাজিরিন, আমি বলছিলাম আল্লাহর নবীর ৩ নম্বর জিম্মাদারি হলো তালিমে হিকমত। তালিমে হিকমতের অর্থ হলো আল্লাহর কোরআন যা বলবে এটা শুধু মুখে মুখে বুঝায় দিলে দায়িত্ব শেষ হবে না, এটাকে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে দেখায় দিতে হবে। নামাজেরটাও প্র্যাকটিক্যাল দেখাতে হবে, উজুর আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, হজের আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, জিহাদের আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, প্রশাসন পরিচালনার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, রাষ্ট্র পরিচালনার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, বিচার ব্যবস্থার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে। সবগুলো তালিমে হিকমতের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, এই তালিমে হিকমতের চর্চা এবং এটা উম্মতের মধ্যে এই কর্মসূচি কিছু কিছু বিভিন্নভাবে পালিত হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। বলবেন কিভাবে পালিত হচ্ছে? একটা বড় জায়গা হলো দাওয়াত এবং তবলীগের মাধ্যমে। দাওয়াত এবং তবলীগের মাধ্যমে ইসলামের অনেক বিধান, কোরআন সুন্নাহর অনেক বিধান প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। এই জন্য দাওয়াত এবং তবলীগকে আমরা কি বলি? চলতা ফিরতা মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসাকে তার সহি মানহাজের উপর রক্ষা করতে হবে। দাওয়াত এবং তবলীগ এটা যেন তালিমে হিকমতের একটা মার্কাজ থাকে, এটাকে সকল বিচ্যুতি থেকে রক্ষা করতে হবে। তালিমে হিকমতের আরেকটা কেন্দ্র হলো দাওয়াতুল হক। দাওয়াতুল হকে কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো তালিমে হিকমতের আরেকটা মার্কাজ। তবে এমন কিছু কোরআনের বিধান রয়েছে যেগুলোর কথা দাওয়াত এবং তবলীগে আলোচনা করা হয় না, দাওয়াতুল হকের লোকরাও যেগুলো বলতে পারেন না, এমন কিছু বিধান আছে না নাই?
যেগুলো সম্পর্ক রাষ্ট্রের সাথে, যেগুলো সম্পর্ক রাজনীতির সাথে, সে বিষয়গুলো সবাই হাইড করে যান, সেখানে সবাই নীরব থাকেন এবং নীরব থাকেন কৌশলের কারণেই। কিন্তু এই সকল বিষয়গুলো নিয়ে সমাজে, রাষ্ট্র, রাজনীতি, সমাজ ব্যবস্থা সংক্রান্ত বিষয়গুলো প্র্যাকটিক্যাল বাস্তবায়নের জন্য চেষ্টা করে ইসলামী রাজনৈতিক দলসমূহ। এটা হলো আলেম সমাজের মাধ্যমে পরিচালিত তালিমে হিকমতের আরেকটা মার্কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? কাজে এই জন্য তালিমে হিকমতের জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত চালু থাকতে হবে। তালিমে হিকমতের জন্য দাওয়াতুল হকের মেহনত চালু থাকতে হবে। একই কারণে তালিমে হিকমতের জন্য ইসলামী রাজনীতি কোরআন সুন্নাহর সঠিক ধারায় চালু থাকতে হবে, চালু রাখতে হবে। মুহতারাম হাজিরিন, কথাগুলো কোরআন থেকে বলছি, নবীর সুন্নাহ থেকে বলছি এবং আজকের আমার বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট তুলে ধরলাম, যেন বিষয়গুলোকে আমরা সঠিকভাবে যথাযথভাবে উপলব্ধি করতে পারি। কথা পরিষ্কার? আমার আলোচনা সমাপ্তির দিকে। শেষে আপনাদেরকে একটা আহ্বান জানাবো, আহ্বানটা শোনার জন্য একটু অপেক্ষা করেন। এর আগে আল্লাহর পয়গম্বরের 4 নম্বর কর্মসূচি ওয়ায়ুযাক্কিহিম, ওয়ায়ুযাক্কিহিম। আল্লাহ নবীর 4 নম্বর দায়িত্ব হলো তাজকিয়া। তাজকিয়া কি জিনিস? তাজকিয়া অনেক লম্বা কথা। তাজকিয়ার সারমর্ম, তাজকিয়ার হাকিকত হলো, লক্ষ্য করে ধারাবাহিকতাটা বুঝেন। 1 নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, কোরআনের তেলাওয়াত। 2 নম্বর কাজ ছিল তালিমে কিতাবুল্লাহ, কোরআনের ব্যাখ্যা, কোরআনের মর্ম বোঝানো। 3 নম্বর কাজ ছিল তালিমে হিকমত, কোরআনের ব্যাখ্যা শুধু কথায় বোঝালে হবে না, প্র্যাকটিক্যাল দেখাতে হবে। এটা হলো তালিমে হিকমত। এবার তাজকিয়ার কাজ হলো শুধু প্র্যাকটিক্যাল আমল করে দেখায় দিলে হবে না। তাজকিয়ার অর্থ হলো আল্লাহর কোরআনকে মানুষের আখলাকে পরিণত করতে হবে। ওয়াহাযিহি হাকিকাতুত তাজকিয়া। কোরআনী আখলাক যখন মানুষের অন্তরে হাসিল হবে, তখনই একজন মানুষ আত্মশুদ্ধি হয়েছে বলে বলা যায়। এই জন্য তাজকিয়ার অর্থ হলো আল্লাহর কোরআন যা বলেছে সেটাকে এক দুইবারের আমলের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, সেটাকে আখলাকে পরিণত করতে হবে, সেটাকে স্বভাব এবং চরিত্রে পরিণত করতে হবে। এই মেহনতটা করা হয় হাক্কানি ওলামা মাশায়েখের মাধ্যমে, বিশেষভাবে খানকাহ এবং তাসাউফের মেহনতের মাধ্যমে।
কাজে এবার আমার কথা হলো এই, ইসলামের পূর্ণাঙ্গ কোর্স, ইসলামের পরিপূর্ণ চিত্র হলো তেলাওয়াতে কিতাবুল্লাহর জন্য মক্তবার হেফজখানার মেহনত চালু থাকবে। ইসলামের তালিমে কিতাবের জন্য কোরআনের শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা ব্যবস্থা টিকে থাকবে। তালিমে হিকমতের জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত যথাযথভাবে চলবে। তালিমে হিকমতের জন্য দাওয়াতুল হকের মতো মেহনত চালু থাকবে। তালিমে হিকমতের জন্য ইসলামী রাজনীতির কাজ এটাও যথাযথভাবে চলতে থাকবে। এভাবে তাজকিয়ার জন্য খানকাহি মেহনত, তাসাউফের মেহনত যথাযথভাবে চালাতে হবে। মক্তব থেকে নিয়ে খানকা পর্যন্ত এই পূর্ণ মেহনত যখন একত্রিত হয়, এটাই হলো সিরাতে নববীর প্রকৃত পূর্ণাঙ্গ নকশা। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে আমরা দেখেছি, উনি তার জীবনে পূর্ণাঙ্গ নকশাকে ধারণ করতেন। আপনাদেরকে বলি, এই পূর্ণাঙ্গ নকশার যেখানে আঘাত আসবে, সম্মিলিতভাবে সে আঘাতকে রুখে দাঁড়াতে হবে। মক্তবের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, সবাই মিলে রুখে দাঁড়াবো। মাদ্রাসাকে যদি কেউ ধ্বংস করার পায়তারা করে, তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। দাওয়াত এবং তাবলীগের মেহনতকে যদি কেউ বিভ্রান্ত করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। দাওয়াতুল হকের কাজকে যদি কেউ নষ্ট করতে চায়, এক চুল পরিমাণ ছাড় পাবে না। আর ইসলামী রাজনীতি কি করবেন বলেন, কি করবেন? এটার উপর সবচেয়ে বেশি শকুনের দৃষ্টি, এটার উপরে বিভিন্নভাবে আক্রমণ করা হয়। মনে রাখতে হবে, ইসলামী রাজনীতি হলো ইসলামের প্রতিরক্ষা ব্যবস্থা। রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে, সে রাষ্ট্র টিকে না। ইসলামের রাজনৈতিক ব্যবস্থা যদি ভেঙে যায়, গোটা ইসলাম বিপন্ন হয়ে যাবে। এজন্য যারা ইসলামী রাজনীতির উপর আঘাত করতে আসবে, সে হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে, সে হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে।
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম।
মুসলমান একটু একটু আগাবার চেষ্টা 5ই আগস্টের বিপ্লব একটা বিষয় বাংলার মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য অনেক বড় নেতার দরকার নাই। 5ই আগস্টের বিপ্লব দেখিয়ে দিয়েছে এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব ভেঙে গুড়িয়ে দিয়েছে। কারা গুড়িয়েছে? বিপ্লবীরা গুড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? নেতার দরকার হয় নাই, ঘোষণার দরকার হয় নাই, ঘরে ঘরে বিপ্লবী তৈরি হও, আর একটা বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের বিপ্লব এদেশের তৌহিদবাদী ইমানদারদের হৃদয়ে শক্তি এবং সাহসের সঞ্চার করেছে। একটি পৌত্তলিকতাবাদী আগ্রাসী শক্তির পতন ঘটেছে, তাদের কৃতদাসী সেদিকে বিতাড়িত হয়ে চলে গেছে। যতই কান্দাকাটি করো, যতই কান্দাকাটি করো, চট করে ঢুকে পড়বার সুযোগ শাহজালালের বাংলায় আর তোমার হবে না ইনশাআল্লাহ। যারা তাদের জন্য মায়া কান্না করেন তাদেরকেও বলে দেই, আমার শাপলা চত্বরের খুন হওয়া ভাইদের রক্তের দাম শোধ করে কানবেন। জুলাই আগস্টের বিপ্লবে বাংলার 2000 দামাল সন্তানদের রক্তের মূল্য পরিশোধ করে কান্নাকাটি করবেন। আজ পর্যন্ত কোন খুনি বাংলার মাটিতে পুনর্বাসিত হবে না। যদি কেউ তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন, আপনারা ইতিহাসের অস্ত্র করে নিক্ষিপ্ত হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? 5ই আগস্টের বিপ্লব এটা ইসলামের বিপ্লব নয়, তবে যেভাবে সূর্য উঠার আগ দিয়ে সুবহে সাদেকের উদিত হয়, দুনিয়া বুঝে কিছুক্ষণ পর সূর্যের উদয় হবে। 5ই আগস্টের বিপ্লব চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ খেলাফতের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের মানুষ, তোমরা একবার সোনার বাংলাদেশ দেখেছো, এরপরে তোমরা নতুন বাংলাদেশ দেখেছো, এরপরে সবুজ বাংলাদেশ দেখেছো, এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছো, আর স্মার্ট বাংলাদেশ দেখার অপেক্ষায় আছো। আমরা তার আগে বলতে চাই, এবার সব বাংলাদেশ দেখা হয়েছে, এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
এ বাংলার ভবিষ্যৎ, ইসলামী হুকুমত।
মোহতারাম হাজরিন, এইভাবে প্রস্তুত হন। কথা বলেন ঠিক না বেঠিক? স্কুলের ভাইয়েরা, ছেলেরা আমার, কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, আগস্ট বিপ্লবের সফলতার রহস্য কি জানো? একটা জিনিস, এই ফ্যাসিবাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করেছে তোমরা একটা জিনিসের মাধ্যমে, সেটা হলো ওরা ষড়যন্ত্র করে বিভক্ত করে রেখেছিল, তোমরা সেই বিভেদের দেয়াল ভেঙে গুড়িয়ে দিয়েছ। স্কুল থেকে ছেলে, কলেজ থেকে ছাত্র, ইউনিভার্সিটি থেকে স্টুডেন্ট, আমার মাদ্রাসা থেকে তালিবুল ইলম, আলিয়া কওমি স্কুল কলেজ ইউনিভার্সিটি একাকার হয়ে টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছ। এই ছাত্র জনতার প্রতিরোধের সামনে ফ্যাসিবাদী ভিনদেশি দালাল চক্র পরাস্ত হয়েছে। মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, আলহামদুলিল্লাহ এখনকার ইউনিভার্সিটিগুলো, পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি কলেজগুলোতে প্রচুর পরিমাণ ছাত্র নিজস্বভাবেই স্বেচ্ছায় তারা তৈরি হয়েছে। তারা জীবন দিতে চায় তৌহিদের জন্য, তারা লড়তে চায় কোরআনের জন্য। আমাদের কওমি মাদ্রাসাগুলোতে রিজার্ভ ফোর্স আছেই। বিপ্লব আসবে ইনশাআল্লাহ। কথা বলো, বিপ্লব আসবে। তবে সেই বিপ্লব শুধু কথায় আসবে না, শুধু কথার ফুলঝুরি দিয়ে বিপ্লব হয় না, ইনকিলাব শুধু বক্তৃতা দিয়ে হয় না। এজন্য মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যে মানুষকে প্রস্তুত করতে হবে ইসলামের জন্য। এরপর চোখের অশ্রু ছেড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হবে, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের অভ্যাস করতে হবে, খোদার দরবারে সেজদায় লুটিয়ে পড়ে সাহায্য চাও। এভাবে ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের ভিত গড়ে তোলো। কি বললাম? ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের ভিত গড়ে তোলো। এরপরে যখন বুনিয়াদ তৈরি হবে, চূড়ান্ত লড়াইয়ের যখন পরিবেশ তৈরি হবে, বিপ্লবের জন্য যখন মাটি উর্বর হয়ে পড়বে, তখন শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে। 2000 নয়, যদি প্রয়োজন হয় 2 লক্ষ দামাল সন্তান আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য বুকের রক্ত দিতে হবে। শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে, কারা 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 কারা
তাকবীর, আল্লাহু আকবার। বলবো বলবো বিপ্লবে সবার জন্য খেলাফত, জিহাদ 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 চাই, সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা।
এটা কি শুধু কথার কথা না অঙ্গীকার? এটা শুধু কথা না অঙ্গীকার? কার সাথে? জোরে বলো, কার সাথে? বসেন, রক্ষা করবেন তো ইনশাল্লাহ? প্রস্তুত হন ইনশাল্লাহ। বাংলাদেশকে কেউ পরাভূত করতে পারবে না। এই দেশে যতই ষড়যন্ত্র হোক, এর চূড়ান্ত ঠিকানা হবে দিল্লিও নয়, পিকিং নয়, মস্কো নয়, ওয়াশিংটন নয়, বাংলাদেশের চূড়ান্ত গন্তব্য সোনার মদিনা। আল্লাহ পাক সেই দিন দেখার তৌফিক আমাদের হায়াতে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।